সরকার চাইলে সর্বোচ্চ জানুয়ারির মধ্যে নির্বাচন দিতে পারত: সালাউদ্দিন। আজ সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বক্তব্যে তিনি ঘোষণা করেন, আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচন। প্রধান উপদেষ্টার বক্তব্যের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেছেন, নির্বাচনের যে সময় ঘোষণা করা হয়েছে তাতে জাতির প্রত্যাশা পূরণ হয়নি। পঞ্চাশের অধিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। সরকার চাইলে সর্বোচ্চ জানুয়ারির মধ্যে নির্বাচন দিতে পারত, তবে সেটা করা হয়নি। প্রধান উপদেষ্টা বলেন, বিচার সংস্কার চলমান সংস্কার কার্যক্রম পর্যালোচনা করে আজ আমি দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে যে কোনো দিন অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচন বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে। প্রতিক্রিয়ায় অন্তর্বর্তী সরকারের বন্দর ব্যবস্থাপনা নিয়ে প্রধান উপদেষ্টার ব্যাখ্যার সমালোচনা করেন সালাউদ্দিন। তিনি বলেন, বিদেশিদের কাছে বন্দর দেওয়ার বিষয়ে নানা যুক্তি দেখিয়েছেন, এটার জন্য সকল দলের সাথে আলাপ দরকার ছিল। প্রধান উপদেষ্টা তার ভাষণে জানান, চট্টগ্রাম বন্দর নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে। তিনি বলেন, বন্দর ব্যবস্থাপনার জন্য আমরা যাদেরকে আনছি তারা পৃথিবীর যেসব দেশে কাজ করেছে সেই সব দেশ সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়েনি। আমি দেশবাসীর প্রতি আহ্বান করছি, আপনারা এটার বিরোধিতা করবেন না, যারা করছে তাদের প্রতিহত করুন। অন্তর্বর্তী সরকারের বন্দর ব্যবস্থাপনার উদ্যোগে আপনারা দৃঢ় সমর্থন রাখুন।